আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা নূহ আয়াত ২৮। হে আমার রব, তুমি ক্ষমা করো আমাকে, আমার মাতা পিতাকে এবং যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিনা নারীদেরকে। আর জালিমদের শুধু ধ্বংসই বৃদ্ধি করো। আয়াতের তাফসীর। হে আমার প্রতিপালক, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতা মাতাকে এবং যারা বিশ্বাসী হয়ে আমার গৃহে প্রবেশ করেছে তাদেরকে এবং বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীদেরকে। ১. আর অনাচারীদের শুধু ধ্বংসই বৃদ্ধি করো। ২. ১. কাফেরদের জন্য বদদুয়া করার পর তিনি নিজের জন্য এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। ২. এই বদদুয়া হল কিয়ামত পর্যন্ত আগত সমস্ত জালেমদের জন্য। যেমন উল্লিখিত দুআ সমস্ত মুমিন পুরুষ এবং সমস্ত মুমিন মহিলাদের জন্য।